আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ দেশান্তরের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আজকে আলোচনা করব ইসরায়েলের যে প্রধানমন্ত্রী নেতানিয়াহু আছেন তার বিরুদ্ধে এবং তার যে সাবেক মন্ত্রী ছিলেন ইয়োব গ্যালান্ট এবং হামাসের একজন নেতা, তার বিরুদ্ধে যে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছেন সেটা নিয়ে কিছু কথা বলবো। এখন এই যে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছেন বিশেষ করে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বিরুদ্ধে, সেটা কতটা যে আগ্রাসন তিনি চালাচ্ছেন গাজায় এবং লেবাননে, সেটা কতটা প্রভাব পড়বে এবং তাকে কি তার ক্ষমতাকে কিছুটা সীমিত করা যাবে কিনা, এবং বহির্বিশ্ব থেকে তার যে এই যে আইসিসি যে ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক অপরাধ আদালত যে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন, তাতে তার এই যুদ্ধ বা অস্ত্র কিনতে তার কোনো রকম বেগ পেতে হবে কিনা, সেটা নিয়ে আজকে এই আলোচনাটা করব। আইসিসির অন্তর্ভুক্ত 124টা দেশ আছে সারা বিশ্বের মধ্যে। সারা বিশ্বের সবগুলো দেশ কিন্তু আইসিসির অন্তর্ভুক্ত নন। এখন এই আইসিসির অন্তর্ভুক্ত যে 124টা দেশ আছেন, সেই দেশগুলোতে যদি ইসরায়েলের প্রধানমন্ত্রী ভ্রমণে যান, তাহলে হয়তো সেই দেশের প্রধানমন্ত্রী যদি চান তাহলে গ্রেপ্তার করতে পারবেন এবং তারা আইসিসির কাছে তাকে হ্যান্ড ওভার করতে পারবেন বা তুলে দিতে পারবেন। আন্তর্জাতিক অপরাধ আদালত যেটা আছে তাদের কাছে তাকে তুলে দিতে পারবেন গ্রেপ্তার করে। এখন যদি সেই দেশের সরকার ইসরায়েলি বাহিনীকে সমর্থন করে, তাহলে হয়তো সেটা তারা করবেন না, কখনো করবেন না যে এরকম একটা সংঘাতে জড়িয়ে যেতেন। এবং এই যে জিনিসটা করা হলো সেটা কিন্তু আপনি দেখেন, যুক্তরাষ্ট্র কিন্তু আইসিসির সদস্যভুক্ত কোনো দেশ না, এবং যুক্তরাষ্ট্র কিন্তু মানে ঢালাওভাবে ইসরায়েলকে সমর্থন করে যাচ্ছেন। জাতিসংঘে যতগুলো যুদ্ধবিরতির যে প্রস্তাব দেওয়া হয় সেগুলোতে প্রত্যেকটাতে ভেটো দেয় যুক্তরাষ্ট্র। সেই জন্য যুদ্ধবিরতি কার্যকর করা যাচ্ছে না। জাতিসংঘের যে পাঁচটা দেশ আছে, মানে সদস্যভুক্ত যে পাঁচটা দেশ আছেন, তারা যদি কেউ একজন ভেটো দেয় কোনো একটা প্রস্তাবের বিপক্ষে, তাহলে দেখা যায় যে ওই প্রস্তাবটা আর পাশ হয় না। সেক্ষেত্রে দেখা যায় যে এই যে ইসরায়েলের যে যুদ্ধ করতেছে গাজায় বা লেবাননে বা এই যে যেসব জায়গায় যুদ্ধ করতেছে, মানে অকাতরে বেসামরিক লোক মানুষকে হত্যা করতেছেন তারা, সেক্ষেত্রে যে এই যে ইরান বা অন্যান্য যে দেশ আছে তারা যে যুদ্ধবিরতির যে প্রস্তাব দিচ্ছেন, কাতার বিশেষ করে, সো সেই যুদ্ধবিরতি প্রস্তাবগুলোতে তারা কিন্তু দেখা যায় যে মানে ভেটো দেন, ভেটো দিলে সেটা কিন্তু আর হচ্ছে না। সো হয়তো বা ইউরোপের অনেকগুলো দেশেই মানে নেতানিয়াহু ভ্রমণ করতে পারবেন না, যেতে পারবেন না, হয়তো তার একটা পরিধি কিন্তু কিছুটা হলেও সীমিত হয়ে যাবে, হচ্ছে।
যেমন ধরেন নেদারল্যান্ড অলরেডি বলে দিছে তাদের দেশে গেলে কিন্তু নেতানিয়াহুকে রাষ্ট্রীয়ভাবে বলে দেওয়া হয়েছে যে তাদের দেশে গেলে তাকে কিন্তু গ্রেপ্তার করা হবে এবং তারা আন্তর্জাতিক অপরাধ আদালতে তাকে হ্যান্ড ওভার করবেন। সো ইউরোপে যখন একটা দেশ বলে তখন পর্যায়ক্রমে কিন্তু আরো বেশ কিছু দেশ তাকে সমর্থন করবেন এবং আমরা এর মধ্যে জানতে পেরেছি যে অনেকগুলো দেশ তার সাথে কিন্তু সমর্থন করেছে এবং সহমত দেখিয়েছেন। আর কিছু দেশ আছে তারা কিন্তু সমর্থন জানায়নি, এটার বিপরীতে একটা প্রতিক্রিয়া দেখিয়েছেন। যেমন অস্ট্রিয়া, এই দেশটাও কিন্তু এই যে অস্ট্রিয়া, আর্জেন্টিনা, যুক্তরাষ্ট্র, এই তিনটা দেশ বিশেষ করে মানে তাৎক্ষণিক একটা প্রতিক্রিয়া দেখিয়েছেন। কেন? যে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে গ্রেপ্তারি পরোয়ানা দেখানো হয়েছে, গ্রেপ্তার দেখানো হয়েছে আন্তর্জাতিক অপরাধ আদালতে, সেজন্য তারা একটা কিন্তু তাৎক্ষণিক একটা প্রতিক্রিয়া জানিয়েছেন। এখন অন্য অন্য যে দেশগুলো আছে সেগুলো থেকে যখন তারা অস্ত্র কিনে, অস্ত্র কিনতে গেলে ইসরায়েলি বাহিনী যখন অস্ত্র কিনে তখন তারা বলে যে আমাদের নিরাপত্তার স্বার্থে আমরা কিন্তু অস্ত্র কিনতেছি বা আমরা সেটা মজুত করতেছি, বাট সেটা কিন্তু দেখা যাচ্ছে যে নিরীহ বেসামরিক মানুষকে হত্যা করতেছে। সেক্ষেত্রেও কিন্তু জাতিসংঘে এখন ভেটো দেওয়া যাবে যে যুদ্ধ অপরাধী একজন প্রধানমন্ত্রী যে তিনি অকাতরে মানুষ মারতেছেন গাজাতে, লেবাননে মারতেছেন, বেসামরিক লোক মারতেছেন, সেখানে তারা যুদ্ধ করার জন্য যে অস্ত্র কিনতেছে ইউরোপ আমেরিকা থেকে, সেখানে কিন্তু ভেটো দেওয়া যাবে, এখন সেই সুযোগ আছে। আরেকটা জিনিস হলো <clears throat> যখন সে পর্যায়ক্রমে মানে রাষ্ট্রীয় সফরে যেতে পারবেন না, যেহেতু তিনি একটা শঙ্কায় আছেন যে কোনো একটা দেশে গেলে যেগুলো আইসিসির অন্তর্ভুক্ত দেশ সেগুলোতে গেলে হয়তো তার একটা মানে গ্রেপ্তারের একটা আশঙ্কা থেকে যায়। সো সে কিন্তু এখন আর আগের মতো স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারবেন না। যেমন ধরেন আপনার মধ্যে যদি কোনো একটা ভয় বা একটা শঙ্কা কাজ করে, আপনি কিন্তু স্বাভাবিকভাবে চলাফেরা করবেন না, একটু সতর্ক হয়ে চলাফেরা করার চেষ্টা করবেন। ঠিক তেমনি যে দেশটাতে তিনি যাবেন বা সফর করবেন সেই দেশটা যদি মানে খুব বিশ্বস্ত না হয় তাহলে হয়তো বা সেই দেশটাকে তিনি এড়িয়ে যাবেন। বিশেষ করে যখন আমরা দেখেছি যে আইসিসি যখন মানে রাশিয়ার প্রধানমন্ত্রী পুতিনকে যে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন তার বিরুদ্ধে, তখন কিন্তু তিনি বেশ কয়েকবার চেয়েছিলেন যে তুরস্কে সফর করবেন এবং তুরস্কে যাওয়ার জন্য অনেকগুলো প্রক্রিয়া কিন্তু তিনি ব্যবহার করতে চেয়েছিলেন। বিশেষ করে যে তাদের যে প্রেসিডেন্টের বিমান আছে তার বিমানের সাথে যুদ্ধ বিমান যাবে সাথে করে, এবং সেটা তুরস্কের আকাশ সীমা প্রবেশ করবে না, সেখান থেকে আবার তুরস্ক যুদ্ধ বিমান তাকে বহন করে নিয়ে যাবেন তুরস্কের ভিতরে। এরকম ভাবে প্রক্রিয়া করতে চেয়েছিলেন বা এভাবে যেতে চেয়েছিলেন, বাট কিন্তু তিনি তারপরও আশ্বস্ত হননি বলেই তিনি কিন্তু তুরস্কে যাননি, যেহেতু তুরস্ক ন্যাটোর অন্তর্ভুক্ত একটা সদস্য দেশ।
সেজন্য তিনি সেখানে যাননি। বাট এরকম ভাবে নেতানিয়াহুর বিরুদ্ধে কিন্তু এই যে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, তিনি কিন্তু এখন স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারবেন না এবং স্বাভাবিকভাবে কোনো রাষ্ট্রীয় সফরে যেতে পারবেন না। যেতে গেলে তার একটা মানে শঙ্কা থেকে যায়, তাকে হয়তো বা গ্রেপ্তার করতে পারে। আর এক্ষেত্রে কিন্তু তার দেখা যাবে যে কিছুটা হলেও তার যে স্বাভাবিক গতি ছিল, যে একটা আক্রমণাত্মক ছিল, যে একটা ইয়ে ছিল, সেটা কিন্তু কিছুটা হলেও মানে এখন ধীর গতিতে সে চলবে, সতর্ক হয়ে সে পা বাড়াবে। আর আরেকটা কথা হলো যে যেহেতু তাদের দেশে এখন সে প্রধানমন্ত্রী এবং সে দেশে যে রাষ্ট্রীয় সফরগুলো আছে, যেহেতু তিনি যেতে পারবেন না, যাবেন না গ্রেপ্তারের ভয়ে, সেহেতু হয়তোবা তাদের দেশেও এটা নিয়ে কিন্তু একটা আলোচনা সমালোচনা হবে, হয়তোবা তাকে সরিয়ে দিতে পারে যে না, এখন নেতানিয়াহু যেহেতু রাষ্ট্রীয় সফরে যেতে পারতেছেন না, রাষ্ট্রীয় কার্যক্রমে তার ব্যাঘাত ঘটতেছে, তাহলে তিনি মানে চুপ থেকেও থাকুক, আমরা কেউ একজন, যেহেতু এটা কোয়ালিশন সরকার তাদের দেশেও, ইসরায়েলেও কিন্তু মানে একক সংখ্যাগরিষ্ঠভাবে কেউ ক্ষমতা আসতে পারেনি, তারা কোয়ালিশন করে ও মানে জোট গঠন করে তারপরে তারা কিন্তু সরকার গঠন করেছেন। সেক্ষেত্রে হয়তোবা এরকমটা দেখা যেতে পারে যে তাকে বসিয়ে দিয়ে অন্য কেউ একজন প্রধানমন্ত্রী হয়, তারপরে সে কিন্তু রাষ্ট্রীয় যে কার্যক্রমগুলো আছে সেগুলো তিনি পরিচালনা করবেন। আরেকটা জিনিস অনেকদিন ধরে বলা হচ্ছে ইসরায়েলের ভিতরে যে ইসরায়েলের যে এই যে মানে প্রধানমন্ত্রী আছেন, তার বিরুদ্ধে কিন্তু দুর্নীতির মানে অনেকগুলো অভিযোগ আছে, বড় বড় বিস্তর অভিযোগ আছে। সো সেক্ষেত্রেও কিন্তু তার বিরুদ্ধে অনেক রকম আন্দোলন আমরা এর আগেও দেখেছি, যুদ্ধের আগে আমরা বেশ কিছু আন্দোলন দেখেছি তার বিরুদ্ধে। রাস্তায় সাপ্তাহিকভাবে মানে প্রতি সপ্তাহে একদিন দুই দিন করে তারা সমাবেশ করত, এই শুধু ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে সরানোর জন্য। সো হয়তোবা সেরকম একটা কিছু হতেও পারে। তবে আমাদের প্রত্যাশা যেন তিনি কোথাও গেলে অবশ্যই তাকে গ্রেপ্তার করা হয়, বা ইউরোপের যে দেশগুলো আছেন তারা যেন ঐক্যবদ্ধভাবে সম্মিলিতভাবে তার বিরুদ্ধে যে নেদারল্যান্ড যে পদক্ষেপ নিয়েছেন, ইউরোপের অন্যান্য দলগুলো দেশগুলো যেন সেই পদক্ষেপ নেন এবং সেই পথে সামনের দিকে এগিয়ে যান। যুক্তরাষ্ট্র কি করলো না করলো, যুক্তরাষ্ট্র একচেটিয়া কিন্তু ইসরায়েলকে মানে সাপোর্ট করে যাচ্ছেন। তাদের যে অপরাধ, অন্যায় অপরাধ, অ্যাকচুয়ালি কিন্তু এই যে আইসিসি আন্তর্জাতিক অপরাধ আদালত, এটাও কিন্তু করা হয়েছিল, এই যে যুক্তরাষ্ট্র করা হয়েছিল, মানে এটা করেছিল কিন্তু শুধু ইসরায়েলি বাহিনীকে মানে যে কোনো একটা সমস্যা, যে কোনো একটা যুদ্ধ, যে কোনো একটা অপরাধ থেকে তাদেরকে মানে তাদের দায়কে এড়ানোর জন্য। বাট দেখা গেছে যে পর্যায়ক্রমে এখন সেই দায়টা কিন্তু তাদের গায়ে এসে মানে পড়তেছে।
যে এখন আসলে কখনোই আশা করেনি যে আন্তর্জাতিক অপরাধ আদালত যুক্তরাষ্ট্রে, মানে যেহেতু তাদের হুকুমে চলতেছে আন্তর্জাতিক অপরাধ আদালত, সেহেতু যুক্তরাষ্ট্রের সম্মতি ছাড়া ভেবেছিল কখনো এরকম একটা রায় তারা দিতে পারবে না। এবং আমরা এটাও শুনেছি যে আন্তর্জাতিক অপরাধ আদালতে যে প্রসিকিউটর আছে, যে বিচারপতি আছেন, তাদেরকে কিন্তু চাপ দিয়ে সরিয়ে দেওয়া হয়েছে এবং যখন পদত্যাগ করেন তারা, তারা কিন্তু তাদের শারীরিক অসুস্থতার কথা বলে তারা পদত্যাগ করেন, এরকম আমরা শুনতে পেয়েছি। বাট সেগুলোর কিন্তু পিছনে কিন্তু আরো অন্য কোনো রহস্য ছিল। যেহেতু এরকম একটা মানে অপরাধ বা এরকম একটা কর্মকাণ্ডের মানে বিচারের জন্য যখন আন্তর্জাতিক অপরাধ আদালতে সেই মানে একটা বিচার উত্থাপন করা হয়, তখন দেখা গেছে যে যেহেতু একটা বাড়তি চাপ, এরকম একটা সিদ্ধান্ত আসতে পারে আগে থেকে, তারা কিন্তু ইসরায়েলি বাহিনী, ইসরায়েলি প্রধানমন্ত্রী এটা বুঝতে পেরেছেন। তখন তারা কিন্তু যুক্তরাষ্ট্রের সাথে মানে আলোচনা করে এরকম একটা কাজ করেছেন তারা। বাট দেখা যাক সামনের দিকগুলোতে কি হয়, কারণ হলো সামনে হয়তো জানুয়ারির 20 তারিখে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসবেন। সো ডোনাল্ড ট্রাম্পও কিন্তু একচেটিয়া ইসরায়েলি বাহিনীকে, মানে ইসরায়েলকে, ইসরায়েল রাষ্ট্রটাকে সাপোর্ট করেন। সো সেক্ষেত্রে সময় দেখা যাক কি হয়, কোন দিকে গড়ায়, সময় বলে দিবে যে পরিস্থিতি কোন দিকে যায়। আমরা সমর্থন করি যে এই যে আন্তর্জাতিক অপরাধ আদালতে যে রায় দেওয়া হয়েছে, গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, আমরা মুসলিম বিশ্ব বা আমাদের দেশ যারা আছে বা এশিয়ার মধ্যে যারা আছে, আমরা সবাই সমর্থন করি এই রায়কে। অবশ্যই অনতিবিলম্বে যেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে গ্রেপ্তার করা হয়, সেটাই আমাদের দাবি থাকবে। সবাই ভালো থাকবেন। আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।